কাল ছিল আমার জীবনের সবচেয়ে কাছের মানুষটার জন্মদিন। যখন ওর সাথে প্রথম আলাপ, তখন শুধু মনে মনে ভাবতাম কবে যে ওকে রান্না করে খাওয়ানোর সুযোগটা পাবো। এখন যখন এই সুযোগটা পেয়েছি আর কিন্তু হাতছাড়া করি না। দোকান থেকে খাবার কিনে না নিয়ে এসে বাড়িতেই কিন্তু আমি বানিয়ে ফেলাই ওর পছন্দসই বিভিন্ন ধরনের খাবার। তো কাল ওর জন্মদিন স্পেশাল ব্রেকফাস্টে ছিল ক্ষীরের পায়েস, নলেন গুড়ের রসগোল্লা, তার সাথে চিলি চিকেন আর লুচি। এই কম্বিনেশনটা তোমাদের কাছে একটু অড শুনতে লাগলেও খেতে কিন্তু দুর্দান্ত হয়। বিয়ের পর প্রথম এসে আমি এই কম্বিনেশনটা ট্রাই করেছিলাম, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা এখনও যারা ট্রাই করোনি অবশ্যই কিন্তু ট্রাই করতে পারো। এই সকল রেসিপির ডিটেলস ভিডিও থাকবে আজকের আমার এই ভিডিওতে। আশা করছি ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে লাইক আর শেয়ার করো আর সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলো তাহলে ওর জন্মদিনের সকালবেলার ব্রেকফাস্ট থালিটা কীভাবে ঝটপট বানিয়ে ফেলালাম সেই ডিটেলস ভিডিওটা শুরু করে ফেলি। প্রথমে আমি এখানে এক লিটার দুধকে খুব ভালো মতো জাল দিয়ে ছানার জল দিয়ে কাটিয়ে নেব। rosogolla বানানোর ক্ষেত্রে সবসময় এটাই মনে রাখতে হবে যে রসগোল্লার জন্য যে আমরা ছানাটা দরকার হবে সেটা যেন স্মুথ হয়, তার জন্য কিন্তু দুধটাকে ছানার জল দিয়ে কাটাতে হবে। ভিনিগার বা লেবু রস দিয়ে কাটালে কিন্তু একটা ছাকড়া ছাকড়া ভাব থাকে। তো ছানাটা কাটিয়ে নেওয়ার পরে আমি খুব ভালো মতো ছানাটাকে ধুয়ে চাপা দিয়ে রেখেছি যাতে জলটা খুব তাড়াতাড়ি ঝরে যায়। আর এদিকে আমি ততক্ষণে দুধটাকে পায়েসের জন্য জাল করে নেব। পায়েসের জন্য আমি এখানে ফুল ফ্যাট মিল্ক নিয়েছি। জাল হতে বসিয়ে দিয়ে ততক্ষণে চলো পায়েসের জোগাড়টা করে ফেলি। হাফ লিটার দুধের পায়েস করতে আমার এখানটাতে এক মুঠ চাল আমি নিচ্ছি, তাহলে কিন্তু একদম পারফেক্ট ক্ষীর পায়েস তোমরা খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলাতে পারবে। শুধু এই হিসাবটা মনে রাখলেই হবে। আর এদিকে খেজুর গুড়টাকে একটু থেতো করে নিয়েছি। ততক্ষণে আমাদের ছানার জলটা কিন্তু একেবারেই ঝরে গেছে। এবার ছানাটাকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। ছানাটাকে একটা পাত্রে রেখে দিয়ে দুধের মধ্যে আমি চালটাকে কিন্তু অ্যাড করে দেবো। চালটা ততক্ষণে ধুয়ে নিই। চলো চালটাকে জল বদলে বদলে ধুয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চালের জলটা মানে ঘোলাটে জলটা স্বচ্ছ হয়ে যাচ্ছে। দেখো চালটা খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এবার চালটাকে আমি ঘন হয়ে যাওয়া দুধের মধ্যে অ্যাড করে দেবো। চাল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দুধটাকে খুব ভালো মতো নেড়ে দেবে, তাহলেই কিন্তু চালটা দলা পাকিয়ে যাবে না। আর আমি পায়েসের মধ্যে তেজপাতা অ্যাড করছি। তেজপাতা দিয়ে চালটাকে দুধের সাথে খুব ভালো মতো ফুটতে দেবো। আর এদিকে চলো ততক্ষণে আমি ছানাটাকে একদম স্মুথ করে ডলে ফেলি। একদম দোকানের মতো rosogolla বানাতে চাইলে, মানে নো ফেল রেসিপি যদি বলতে চাও, তাহলে কিন্তু এই ছানাটা মাখার ওপরেই রসগোল্লার সব টেস্ট এবং টেক্সচার ডিপেন্ড করে। তো রসগোল্লাটাকে খুব পারফেক্টলি বানানোর জন্য এরকম করে যেরকম করে আমি ঘষছি তালুর সাহায্যে ছানাটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে ঘষে নিতে হবে। দশ থেকে পনেরো মিনিট ধরে ডলে নেওয়ার পরেই দেখতে পারবে ছানাটা একদম স্মুথ হয়ে গেছে। দেখো ঠিক এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো মতো ডলে নিয়ে আমি এখানে রেস্টে রেখে দেবো ওই দশ থেকে পনেরো মিনিটের মতো। ততক্ষণে চলো পায়েসের মধ্যে চিনিটা অ্যাড করে দিই। যদিও পায়েসের রান্নাটা আমি খুব একটা ভালো পারি না, আমার মা ওদিক থেকে বলে দিচ্ছিল, আমি ততক্ষণে মার কথা মতো চার চামচ চিনি এখানে দিয়ে দিচ্ছি। চিনিটাকে খুব ভালো মতো গলিয়ে নিয়ে অ্যাড করে দিচ্ছি খেজুরের গুড়। তোমরা চাইলে কিন্তু শুধু চিনি অথবা শুধু খেজুরের গুড় দিয়েও করতে পারো।
আমরা কিন্তু চিনি আর খেজুরের গুড় দুটোই মিশিয়ে করি, দুর্দান্ত হয় ক্ষীর পায়েসটা খেতে। খেজুরের গুড়টা অ্যাড করে নেওয়ার পরে হাই হিটে পাঁচ থেকে সাত মিনিট জাল দেওয়ার পরেই দেখতে পারবে দুধটাকে খুব ঘন হয়ে গেছে। দেখো ঠিক এরকম হয়ে গেছে দুধটা, একেবারে ক্ষীরের মতো হয়ে গেছে। জাস্ট খেতে ওয়াও লাগে। তোমরা যারা এখনও ক্ষীর পায়েস বানাওনি তারা এই প্রসেসে অবশ্যই বানিও। চলো এবার রসগোল্লার জন্য জলটাকে প্রিপেয়ার করে নিই, মানে rosogolla যেই জলে ফোটাবো সেই জলটাকে প্রিপেয়ার করে নিই। চার বাটি জলের মধ্যে আমি দিয়েছি এক বাটি চিনি, এক বাটি খেজুরের গুড়। জলটা ওদিকে ফুটতে থাকুক, ততক্ষণে ছানাটাও আমার সেট হয়ে গেছে। এবার ছানার থেকে মনের মতো সাইজের লেচিটা কেটে নেব। তোমরা বড় চাইলে বড় আর ছোটো চাইলে ছোটো সাইজের লেচিও কিন্তু কেটে নিতে পারো। আমি এখানে মিডিয়াম সাইজের রসগোল্লাটাই বানাবো, তার জন্য কিন্তু আমার এখানে এক কেজি দুধের ছানার থেকে নটা মতো রসগোল্লার বল আমি তৈরি করতে পেরেছি। এবার দেখো জলটা যখন এরকম করে টকবক ফুটবে তখনই কিন্তু ছানার বলগুলো অ্যাড করে দিয়ে হাই হিটে পাঁচ থেকে সাত মিনিট জাল করে নেব। হাই হিটে পাঁচ থেকে সাত মিনিট জাল করে নেওয়ার পরেই দেখতে পারবে রসগোল্লাগুলো খুব বড় হয়ে গেছে। তারপরে ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট ফুটিয়ে নিলেই আমাদের খেজুরের গুড় rosogolla একদম রেডি। ওপর থেকে আমি একটু নলেন গুড় ছড়িয়ে দিচ্ছি, তোমরা চাইলে স্কিপও করতে পারো। রসগোল্লাগুলো খেতে কিন্তু জাস্ট ওয়াও হয়েছিল। তোমরা চাইলে অবশ্যই একবার ট্রাই করতে পারো বাড়িতে। আর আমাকে কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের রেসিপিটা। এইভাবে বানালে কিন্তু একদম perfect nolen gurer rosogolla তোমরা প্রথমেই বানিয়ে ফেলাতে পারবে বাড়িতে খুব সহজে। এবার চলো লুচিটা ভেজে ফেলি। আর চিলি চিকেনও বানিয়েছিলাম, তবে ভ্লগটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে বলে চিলি চিকেনের রেসিপিটা কালকে শর্টস ভিডিওতে শেয়ার করে দেবো, তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো। চিলি চিকেনেরটা কিন্তু আমি খুব সহজে বানাই আর খেতে কিন্তু একদম দোকানের মতো হয়। এবার চলো ওর থালাটা সাজিয়ে দিই। লুচি দিলাম, পায়েস, চিলি চিকেন আর rosogolla. হাজব্যান্ড কিন্তু দারুণ খুশি হয়েছিল।